দেখ বিথি, মেয়েটির গায়ের থেকে কিভাবে পাগলটি কাপড় খুলে নিল।
ওই দেখ দেখ, আবার আরেকটা ছেলে গিয়ে কাপড় দিয়ে জড়িয়ে ধরছে।
এই এই পাগল, এই এটা কি করলি? এই আচ্ছা কি ব্যাপার, পাগলটা আপনার সাথে এমন করলো কেন?
আমি জানি না, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম।
আরে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, একটা ওয়েস্টার্ন ড্রেস পরেও তো যেতে পারতে, তা শাড়ি কেন?
আসলে আমি গ্রাম থেকে আসছি তো, তাই মা বলছিল শাড়ি পরে আসলে নাকি ভালো হবে, তাই আমি শাড়ি পরে আসছি। আর ওয়েস্টার্ন ড্রেস আমি পরতে পারি না, আমার লজ্জা করে।
ও আচ্ছা, তাই বলুন।
হ্যাঁ, কিন্তু ভাইয়া এমন সময় আপনার কাছে শাড়ি কোথা থেকে আসলো?
আসলে শাড়িটা আমার স্ত্রীর জন্য কিনেছিলাম, ভেবেছিলাম ওকে একটা উপহার দেব, কিন্তু রাস্তাতে আসার পথে আপনার যে অবস্থা দেখলাম, তাই আমি দেরি না করে আপনাকে কাপড়টা মুড়ে দিয়েছি।
আসলে ভাইয়া আপনি কি যে উপকার করলেন, আজ আপনি না থাকলে আমার যে কি হয়ে যেত।
আচ্ছা, আপনি কোথায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন?
আমি রাজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে।
ও আচ্ছা আচ্ছা, রাজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রি তো এই একটু সামনেই, আমি ওইদিকেই যাচ্ছি, চলুন আমরা একসাথেই যাই। আসুন।
ওকে।
শুন, আমরা যে অফিসে ইন্টারভিউ দিতে যাচ্ছি ওই মেয়েটা ওই অফিসে ইন্টারভিউ দিতে যাচ্ছে। আমরা হলে তো ওইভাবেই যেতাম।
হ্যাঁ
শুন, ওই মেয়েটার তো চাকরি হবেই না, চাকরি হলে আমার হবে, না হলে তোর।
হ্যাঁ, ওই গাইয়া ভূতের কি চাকরি হবে নাকি? চল।
চল।
তা ভাইয়া আপনি কি করেন?
আমি এই তো ছোটোখাটো একটা জব করি।
এই মেয়ে, পুরুষ মানুষ দেখলে কি ঠিক থাকস না? বেয়াদব কোথাকার।
আরে আমি তো ওনাকে দেখিনি। মানে ব্যাগ ওই লোকটারই হবে হয়তো, অনেক প্রয়োজনীয় কাগজপত্র টাকা পয়সা থাকতে পারে। আমি যাই, ব্যাগটা দিয়ে আসি।
আরে আপনার ইন্টারভিউ?
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, দেখুন তো এটা আপনার কিনা?
আরে এটা তো আমারই মানি ব্যাগ, তার মানে তুই এই মানি ব্যাগ মারি দেওয়ার চেষ্টা করছিলি?
না না ভাইয়া, আসলে আপনি চলে আসার পর দেখলাম ওখানে পড়ে আছে, দরকারি কাগজপত্র থাকতে পারে, তাই এসে দিয়ে গেলাম।
আরে আসলে তো তাহলে তো আমি অনেক বড় ভুল করছি। আচ্ছা আমার আপনি মাফ করে দিন, আমি আসলে না জানি আপনারা আরো গায়ে হাত তুলছি। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, যান।
ঠিক আছে।
সরি ভাইয়া, একটু লেট হয়ে গেল।
হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু কি ব্যাপার, আপনি ওনার মানিব্যাগটা তো চাইলে রেখেও দিতে পারতেন, কিন্তু তা না করে আপনি ওনাকে মানিব্যাগটা দিয়ে দিলেন।
এটা আপনি কেমন কথা বললেন? অন্যের মানিব্যাগ রেখে আমার কি লাভ?
আরে সেটা নয় বুঝলাম, তাছাড়া আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার তো সময় ওয়েস্ট হয়ে গেল, তাই না?
ও তা অবশ্য ঠিক, কিন্তু একটা মানুষ বিপদে পড়েছে, হতে পারতো কোথাও গিয়ে ওনার টাকার প্রয়োজন, মানিব্যাগটা পেল না, তখন তার কি অবস্থা হতো? তাই দিয়ে আসলাম। আমার উপরে আল্লাহ আছে, কিচ্ছু হবে না। চলুন।
আসুন।
কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আমরা এখানে ইন্টারভিউ দিতে আসছি। এই মেয়ে ওইদিকে যা। আসছি ইন্টারভিউ দিতে, তোর জন্য তো আমাদেরও ইন্টারভিউ হবে না। পোশাক আশাকের কি অবস্থা!
এই মেয়ে, তুমি তো উচ্ছৃঙ্খল কেন? আর তোমারই বা এরকম পোশাক আশাক কেন?
আসলে স্যার, রাস্তা দিয়ে আসার সময় একটি পাগল শাড়ি টেনে খুলে নিয়ে যায়। এমন অবস্থায় একটি লোক আমাকে এই শাড়িটি পেঁচিয়ে দেয়, আর আমি ওইভাবেই চলে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমাদের ইন্টারভিউ হয়ে গেছে, তোমরা এখন আসতে পারো।
মানে আমাদের ইন্টারভিউ হয়ে গেছে? আমরা তো ইন্টারভিউ দেওয়ার বোর্ডেই যাইনি, তাহলে কে নিয়েছে আমাদের ইন্টারভিউ?
আপনাদের ইন্টারভিউ কিভাবে হয়েছে আপনারা জানেন না?
না।
আপনাদের ইন্টারভিউ কিভাবে হলো সবকিছু আমাদের এমডি স্যার বলবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা হয়তো বা ভাবছেন আপনাদের ইন্টারভিউটা কিভাবে শেষ হয়ে গেল, তাহলে শুনুন আমি বলছি। আপনারা রাস্তায় আসার সময় একটা পাগলকে দেখেছিলেন না, যে এই মেয়েটা দাঁড়িয়ে আছে, এই মেয়েটা শাড়িটা ধরে টান দিয়ে নিয়ে গিয়েছিল? হ্যাঁ, আপনারা শুধুমাত্র দেখেছেন, দেখে তাকে দেখে শুধু মজা নিয়েছেন, আপনারা তাকে সহযোগিতা করেননি। দেখুন, এই যে এই মেয়েটির কাপড়টা যে পাগলটি টান দিয়েছিল, উনি হচ্ছেন সেই পাগলটা। এই পাগলটাই ওনার কাপড়টা টান দিয়ে নিয়ে গেছিল। এটা মূলত আপনাদেরকে একটা ইন্টারভিউ ছিল যে আপনারা দেখি আপনারা ওনাকে সহযোগিতা করতে আসেন কি না, কিন্তু আপনারা তা করেননি। আমরা চাচ্ছিলাম আমাদের কোম্পানিতে একজন সুশীল ভদ্র মেয়েকে নিতে, যিনি আমাদের কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করবে। আমরা সেটা পেয়ে গেছি। এই মেয়েটির মাঝে সমস্ত গুণই আছে যা আমাদের কোম্পানি থেকে ডিমান্ড করে। সুতরাং আপনারা দুজন আসতে পারেন।
আচ্ছা, ওনার মাঝে এত সততার কি পেলেন?
সততার কি পেলাম শুনুন, আমাদের কোম্পানিতে আসার সময় ওনাকে যখন আমি সাথে নিয়ে আসছিলাম, তখন আমার প্ল্যান মতো ঠিক আরও একটা ইন্টারভিউ হয়ে গিয়েছে। সেইখানে ওনার সততার পরিচয় আমি পেয়েছি। একটা লোককে দিয়ে আমি পরীক্ষা করেছিলাম তার মানিব্যাগটা ফেলে যেতে, কিন্তু দেখলাম তার মধ্যে সত্যি সততা আছে। তার মানিব্যাগটাকে এই মেয়েটি ফেরত দিয়েছে এবং তাড়াতাড়ি আমাদের কোম্পানিতে চলে এসেছে। এবার আপনারাই বলুন, আমি ওনাকে এই চাকরিটা দেব কি দেব না?
জি স্যার।
হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সসম্মানে এইখান থেকে বেরিয়ে যান প্লিজ।
স্যার, তার মানে আমার চাকরিটা হয়ে গেছে?
হ্যাঁ।
সত্যি স্যার, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব। আমি টানা 12 ঘন্টা ট্রেন জার্নি করে এই ইন্টারভিউটার জন্য এসেছিলাম। আমার মাকে আমি এখন বলতে পারবো আমার চাকরি হয়েছে। স্যার।
আরে আরে কোনো সমস্যা নেই। শুনুন, আপনি এখন থেকে আপনার যেমন ইচ্ছা সেমন পোশাক পরতে পারবেন, কোনো প্রবলেম নেই। হোসেন সাহেব, আপনি ওনাকে ওনার কাজ সব কিছু বুঝিয়ে দিন এবং আমাদের অফিসে নিয়ে আসুন।
ওকে, আসুন।
চলুন স্যার।